শুনেছি আপনি নাকি অনেক জাদুঘর, তাহলে আমাকে এক বালতি বুদ্ধির পানি দিন।
মাঠে কাজ করল, ঘর পরিষ্কার করল, কাঠ কেটে ঘাম ঝরাল। বালতি ভর্তি হতেই সে দেখল জাদুকর নেই। এক গ্রামে রাহুল নামে এক অলস ছেলে ছিল। সারা দিন ঘুমাত, কিছুই করত না। একদিন সে শুনল এক জাদুকর এসেছে, যিনি বুদ্ধি বাড়ানোর পানি বিক্রি করেন। রাহুল দৌড়ে গেল জাদুকরের কাছে, বলল,
শুনেছি আপনি নাকি অনেক জাদুঘর, তাহলে আমাকে এক বালতি বুদ্ধির পানি দিন।
জাদুকর হেসে বলল,
ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে। এই বালতি ভর্তি হবে তোমার ঘামের পানি দিয়ে।
রাহুল প্রথমে ভাবল সহজ ব্যাপার, কিন্তু কাজ শুরু করতেই ক্লান্ত হয়ে পড়ল। মাঠে কাজ করল, ঘর পরিষ্কার করল, কাঠ কেটে ঘাম ঝরাল। বালতি ভর্তি হতেই সে দেখল জাদুকর নেই, শুধু একটা কাগজ পড়ে আছে। যে ঘাম ঝরায় তারই বুদ্ধি জাগে। রাহুল বুঝে গেল, আসল জাদু হল পরিশ্রম। পরিশ্রমই আসল বুদ্ধি।